আজকে আমি কিন্তু আর একটা ভিন্ন রকমের রেসিপি নিয়ে হাজির হয়েছি, পাতাকপি দিয়ে মুসুরির ডাল রান্না করা। পাতাকপি দিয়ে মুসুরির ডালের এই সবজি খেতে হয় কিন্তু দারুণ মজার। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে কিন্তু মিস করবেন, এতটাই পরিমাণে মজার হয়। রুটি, পরোটা, লুচি, বাকি ভাতের সাথে খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। এখানে আমি কিন্তু বড় সাইজের একটা পাতাকপি নিয়েছি। এটা অনেকেই পাতাকপি বলেন, আবার অনেকেই বাঁধাকপি বলেন, যে যেটাই বলুন না কেন। আমি কিন্তু এটাকে বেশ ভালো করে ধুয়ে এখন ছুরির সাহায্যে কিন্তু অর্ধেক করে নিয়েছি। এখন আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই পাতাকপিটাকেও খুব সুন্দর করে ঝুরি করে কেটে নিতে পারেন। কাটার সময় একটা টিপস অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, আমরা কিন্তু একই রকম করে এই পাতাকপিগুলো আমি কেটে নিব। এই ডালগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। আমি এখন ছুরির সাহায্যে কিন্তু এই রকম চিকন চিকন করে পাতাকপিগুলোকে বেশ সুন্দর করে কেটে নিব। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন এগুলো যেন একই সাইজের হয়, কারণ একই সাইজের হলে দেখতে যেমন সুন্দর দেখা যায়, খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। আমি এটা কিন্তু খুব বেশি চিকনও করে নেই, আবার খুব বেশি মোটাও না, দেখে অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু এইভাবে অর্ধেক পাতাকপিটাকে খুব সুন্দর করে কেটে আমি ধুয়ে জল ঝরিয়ে নিব। আমি কিন্তু এখানে নিয়েছি এক বাটি পরিমাণে মুসুরির ডাল। ডালটাকে কিন্তু বেশ ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দিব। এখানে নিয়েছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 4 কোয়া পরিমাণে রসুন থেতো, 8-10টা কাঁচামরিচ চেরা, আর নিয়েছি আমি বড় সাইজের একটা টমেটো কুচি। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এর মধ্যে দিয়েছি আমি 2টা এলাচ, 2 টুকরো দারচিনি, একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো মরিচকে অর্ধেক করে। এখন আমি এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু গোটা জিরে আর পাঁচ ফোড়ন। ফোড়নটা কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব ঝুরি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে 2 থেকে 3 সেকেন্ড বেশ ভালো করে ভেজে নিব। এইভাবে একবার হলো আপনারা রান্না করে দেখবেন। একদিন রান্না করলে আশা করি আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন থেতো। রসুনটা থেতো করে দিলে কিন্তু এই সবজিতে বেশ মজার হয়। আমাদের এখানে বিয়ে বাড়িতে কিন্তু বক্স চলতেছে বন্ধুরা, যদি একটু শুনতে অসুবিধা হয় বন্ধু হিসাবে অবশ্যই মানিয়ে নিন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চেরা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়েও কিন্তু আমি 2 থেকে 3 সেকেন্ড এইভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি মশলাটাকে মিডিয়াম টু লো আছে বেশ ভালো করে কষিয়ে নিব। মশলার থেকে কিন্তু আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো দিয়ে কিন্তু আমি এখন 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে একটু কষিয়ে নিব। মুসুরির ডাল দিয়ে পাতাকপির এই সবজি খেতে হয় কিন্তু অসাধারণ মজার আর মুখে লেগে থাকার মতো একটি সবজি, এতটাই পরিমাণে মজার হয়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট এইভাবে একটু কষিয়ে নিব। আমি কিন্তু খুব সুন্দর করে ডালটাকে কষিয়ে নিয়েছি, আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম জল এক বাটি। এক বাটি গরম জল দিয়ে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু এইভাবে 5 থেকে 7 মিনিট একটু ডালটাকে সিদ্ধ করে নিব। ফিরছি আমি 7 মিনিট পর। আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গোটা গোটায় আছে দেখে অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন। আমি কিন্তু এখন খুব ভালো করে একটু নেড়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে ডালটাকে আমি আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও কিন্তু আমি এখন বেশ ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পাতাকপিগুলো। পাতাকপিগুলো দিয়ে কিন্তু আমি এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। আর বন্ধুরা দেখতেই পারছেন কতটা পরিমাণে পাতাকপিটা ফ্রেশ আর খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। এখনকার পাতাকপি কিন্তু ভাপ দিতে হয় না, কারণ এগুলো এমনিতেই কুচি, সেই জন্যই দেখতে পারবেন কষানোর পরে কিন্তু এতগুলো পাতাকপি কমে একদম অল্প হয়ে যাবে। আমি কিন্তু ডাল দিয়ে বিভিন্ন রকম ভাবে এই পাতাকপির সবজি করে থাকি। বন্ধুরা যদি আপনারা আমার রান্নার এই রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার রান্নাগুলো কিন্তু অবশ্যই দেখে আসতে পারেন। আমি কিন্তু 2 থেকে 3 মিনিট এইভাবে পাতাকপিগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিব আর এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। জল ছাড়াই কিন্তু আমি পাতাকপিগুলোকে খুব সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব।
বন্ধুরা, দেখতেই পারছেন পাতাকপিগুলো কিন্তু কষানোর পরে কতটা পরিমাণে কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম জল। অবশ্যই এই পাতা গরম জল দিয়ে রান্না করবেন, তাহলে এর স্বাদটা কিন্তু একদম ঠিক থাকে আর কিন্তু সাদা সাদা হবে না। এই পাতাকপিগুলো একদম সবুজই থাকবে। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি এইভাবে 5 মিনিট রান্না করে নিয়েছি। আমার ডালটা কিন্তু একদম সুন্দর নরম হয়ে গেছে, পাতাকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ছেনির সাহায্যে কিন্তু খুব সুন্দর করে একটু নেড়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি ধনিয়া পাতা কুচি দিয়েও কিন্তু আবারও বেশ ভালো করে একটু নেড়ে দেব। আমি এখন লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটা একদম ঠিক আছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর এই মুসুরির ডাল দিয়ে পাতাকপির সবজি খেতে হয়েছে বন্ধুরা অসাধারণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার এক বাটি মুসুরির ডাল দিয়ে পাতাকপির সবজি বাকি ডালনা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলকে জানাই ধন্যবাদ।